Hello guys, good morning, welcome to my YouTube channel. তো আমি তিতলি, তোমরা দেখছো TITLY VLOG। তো আজকে অক্ষয় তৃতীয়া, তো অক্ষয় তৃতীয়া সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো আমরা টিফিন করতে বসে গেছি সকালে। তো দেখো আজকে মা কি রান্না করেছে। দেখো মা এখানে রান্না করেছে ভাত আর এই যে ডিমের তরকারি। বোন এখানে কি সুন্দর drawing টা করেছে। তিন্নি, বৃষ্টির মরশুমে আজকে কি আঁকছিস?
এই তো আমাদের গরমের সবার প্রিয় ওয়াটারমেলন আছে।
এই ওয়াটারমেলনটা কি আমরা খেতে পারবো?
হুম, খেতে পারবি, নে তাহলে খা।
দে দে খেয়ে নি। তো গাইজ, বৃষ্টি এখন কমে গেছে আর এখন রেডি হয়ে গেছি। এখন যাব বালিঘাট। বালিঘাট থেকে তারপরে একজনের সাথে মিট করব, তারপর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। তো চলো, তোমরা জানতে চাইছো তো আমরা কোথায় যেতে চলেছি? তো জানতেই পারবে কিন্তু কিছুক্ষণ পরে। সেটা বোনের কারণেই যাচ্ছি। বোনের একটা স্পেশাল জিনিস আছে, তো ওখানে আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক।